আমার ছেলের মাছ মাস থেকে জ্বর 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 ছিল তারপর আমি ডাক্তার দেখাই ডাক্তাররা প্রত্যেকেই বলে যে এটা ওয়েদার চেঞ্জ হচ্ছে তার জন্য জ্বরটা আসছে তারপরে ওর তখন অনেক ব্লাড টেস্ট করতে দেয় সেই ব্লাড টেস্টগুলো করি তখন ওর ব্লাড টেস্টে সবই সবই নেগেটিভ সবই নেগেটিভ বেরিয়েছে তারপরে আমি এই গত মহালয়ের আগে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথে ভর্তি ছিলাম সেখানে ওর গলা থেকে কিছুটা মাংস নিয়ে বাইপসি করতে পাঠানো হয়েছিল আমার তৃতীয় দিন রিপোর্ট আসলো যে ওর গ্ল্যান্ড ক্যান্সার ধরা পড়েছে তো আমি তারপরে আবার পেট সিটি করতে দেওয়া হয়েছে তো পেড সিটিতেও সেই একই সেম রিপোর্ট এসেছে আজকে ডাক্তারের কাছে আমি গেছিলাম তো ডাক্তার বলছে যে ওর প্রত্যেকটা প্রত্যেকটা শিরা উপশিরা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে আর ওর এই রক্তগুলো মাথায় গিয়ে জমাট বেঁধে যাচ্ছে তো ওর অতি দ্রুত কেমোথেরাপি চালু করা দরকার না হলে এই ক্লট গুলো ভাঙবে না তারপরে এই ডাক্তারের এই কথা শুনে আসার পথে এজবি টাউনে আমার আঠাশ হাজার টাকা সমেত ব্যাগ সমেত হারিয়ে গেছে তো কেউ যদি পেয়ে থাকেন কেউ যদি পেয়ে থাকেন আমার বাচ্চাটা ক্যান্সারে আক্রান্ত তো আপনারা কেউ যদি ওটা পেয়ে থাকেন আমাকে একটু ফিরিয়ে দেবেন আমাকে একটু ফিরিয়ে দিলে আমার অনেক উপকার হয় আমার ছেলের নাম রোশান ঘোষ বারো বছর বয়স আচ্ছা যদি কেউ ফেরত দিতে কিভাবে যোগাযোগ যদি কেউ ফেরত দিতে চায় ফেসবুকে এটা পোস্ট করা হয়েছে ফেসবুকে নম্বর দেওয়া আছে এছাড়াও আমি একটা নাম্বার দিচ্ছি নাইন এই নাম্বারে ফোন করলেই হবে কেউ যদি পেয়ে থাকেন দয়া করে আমার ব্যাগটা ফিরিয়ে দেবেন ওটাতে শুধুমাত্র আমার ছেলের টাকা টাকা আছে হাজার অটোতেই হারিয়েছে ওটা অটোর ছটার সময় হয়েছে আমি ডাক্তার দেখিয়ে ফেরার পথে এসবি থেকে অটো উঠেছি আর তখনই এটা হয়েছে তো কেউ যদি পেয়ে থাকেন দয়া করে আমাকে এটা ফেরত দেবেন কারণ এটা শুধুমাত্র আমার ছেলের ট্রিটমেন্টের জন্য

কেমোথেরাপি চালু না করলে কিছু বলা যাচ্ছে না এইভাবেই ও সমান তালে কাশি হয় একশো পাঁচের ওপরে জ্বর থাকে ও শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে ও সারাক্ষণ ঘুমিয়ে থাকে ওর বডির দিক থেকে ও অনেকটা বেশি ফুলে যাচ্ছে ও শ্বাস নিতে কষ্ট হচ্ছে ওর খুব কষ্ট হচ্ছে ওর খুব কষ্ট হচ্ছে যে কষ্টগুলো আমি মা হয়ে চোখে দেখতে পাচ্ছি না আমার ছেলের কষ্টটা চোখে দেখতে পাচ্ছি না আমি আর চোখে দেখতে পাচ্ছি না আমার নাম প্রিয়াঙ্কা ঘোষ আমি সোদপুর মহেন্দ্রনগরে থাকি